জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলে পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি বিভীষণের অভিষেক। বিভীষণ লঙ্কা পরিত্যাগ করে যখন প্রভু রামচন্দ্রের শিবিরে এসে উপস্থিত হলেন, প্রভু রামচন্দ্রের সমীপে গিয়ে করজোড়ে নিবেদন করলেন, প্রভু আমি আপনার চরণে শরণ নিতে এসেছি, আপনি আমাকে একটু কৃপা করুন, আপনি আমাকে একটু দয়া করুন। যদিও আমি আপনার শত্রুর ভাই, তবু আপনার চরণে আমি শরণ নিতে এসেছি, আমি যেন আপনার চরণে একটু আশ্রয় পাই। রামচন্দ্র বললেন, লঙ্কেশ? বিভীষণ বললেন, প্রভু এ আপনি কি বলছেন? আমাকে লঙ্কেশ বলে সম্বোধন করলেন? লঙ্কেশ তো আমার দাদা রাবণ, আপনি কিভাবে আমাকে লঙ্কেশ বলে সম্বোধন করলেন? রামচন্দ্র বললেন, বিভীষণ, আমার বাণ যেমন অব্যর্থ, আমার বাক্য ঠিক তেমনি অব্যর্থ। আমি যখন তোমাকে একবার লঙ্কেশ বলেছি, তখন আমি তোমাকে লঙ্কেশ বানিয়েই ছাড়ব। আচ্ছা শোনো বিভীষণ, তুমি যে রাবণের কথা বলছো না, সে রাবণ আর খুব বেশি দিন লঙ্কায় হয়তো বেঁচে থাকবে না। যেদিন রাবণ লঙ্কা থেকে চড়ে যাবে, রাবণ যেদিন মারা যাবে, সেদিন তো সেই লঙ্কা তোমাকেই সামলাতে হবে। তাই আমি তোমাকে লঙ্কেশ বলে সম্বোধন করেছি। আর যাই হোক, আমি যখন বলেছি তখন তুমি লঙ্কার রাজা হবে। হনুমান, সুগ্রীব, তোমরা এক কাজ করো তো, যাও ওই সমুদ্র থেকে একটু পবিত্র বাড়ি নিয়ে এসো। কারণ সমুদ্রের মধ্যে সমস্ত তীর্থের জল, সমস্ত নদীর জল মিশে সে পবিত্রতম জল হয়ে আছে। আমি ওই সমুদ্রের জল দিয়ে বিভীষণের অভিষেক ক্রিয়াটি সম্পন্ন করতে চাই। লক্ষণ, তুমি এখানে ওই বিভীষণের অভিষেকের জন্য যা প্রয়োজন তুমি সবকিছুর ব্যবস্থা করো। প্রভু রামচন্দ্র যেমন বললেন ঠিক তেমনি তেমনি সবকিছুই হয়ে গেল। প্রভু রামচন্দ্র বলতে লাগলেন, বিভীষণ, তোমার ওই মাথার মুকুটটি রাবণ পদাঘাত করে দূরে সরিয়ে দিয়েছিল, তাই না? আমি তোমার মস্তকে এখনই সে রাজমুকুট পরিয়ে দিচ্ছি। বিভীষণকে রামচন্দ্র সামনের একটি আসনে বসিয়ে ওই সমুদ্রের জল দিয়ে রাজতিলক অঙ্কন করে দিলেন। আর স্বহস্তে উনি বিভীষণের মস্তকে একটি রাজমুকুট পরিয়ে বিভীষণের অভিষেক ক্রিয়া সম্পন্ন করে ফেললেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, বিভীষণের অভিষেক, এখান থেকে কি শিক্ষা নেওয়া যায়? এখান থেকে কি জীব শিক্ষা দিতে চেয়েছে রামায়ণ? একটু ভালো করে ভেবে দেখুন। হয়তো কয়েক দণ্ড, কয়েক মুহূর্ত বা কয়েকটা দিন আগে বিভীষণ কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত উপহাস, কত অট্টহাসির সম্মুখীন হয়েছিল। বিভীষণ যেন নিজেকে অসহায়, নিজেকে দুর্বল, যেন উনি সবকিছু জেনেও কিছু করতে পারছেন না, অথচ অনেক কিছুই করার আছে। সেই বিভীষণ লঙ্কা পরিত্যাগ করে আজকে রামচন্দ্রের শিবিরে এসে রাজমুকুট লাভ করলেন, রাজতিলক পরিয়ে দিলেন স্বয়ং জগদীশ্বর প্রভু রামচন্দ্র। আমাদের জীবনেও হয়তো ঠিক বিভীষণের মতো লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, হীনমন্যতা, দুর্বলতা, ধর্ম সংকট অনেক কিছুই এসে দাঁড়ায়, হয়তো করার কিছুই থাকে না। তখন আমরা ধৈর্য হারিয়ে ফেলি, তখন আমরা নিরুপায় অসহায় ভেবে হয়তো বিপথে কুপথে চলে যাই।
നന്ദി രാജേഷ് ചേർത്തല.
কিন্তু দেখুন, ধৈর্য অপেক্ষা করে ধৈর্যের সাথে কত সুন্দরভাবে উনি রামচন্দ্রের শরণাপন্ন হলেন, যার প্রভাবে উনি যেন আজকেই রাজা হয়ে গেলেন। আমরাও সেই রকম দুর্দিনে, হীনমন্যতা অপমানের দিনে হয়তো যদি ভেঙে না পড়ি, ধৈর্য ধরে পরম পিতা বা পরম প্রেমময় দয়ালের শরণাগতি লাভ করি, তাহলে হয়তো অবশ্যই আমরাও কোনো না কোনো পথ খোলা পেয়ে যাব। আর সেই পথ দিয়ে এগিয়ে গেলে হয়তো আমরাও একদিন জীবনের সার্থকতা খুঁজে পাব। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।